লাগাতার দিনের পর দিন ছোট ছোট বাচ্চা, ছোট ছোট বাচ্চাদের সাথে দুর্নীতি মানে কুকীর্তি করে বেরিয়েছে। দুর্নীতি করে লজ্জা করেনি? ওইটুকু বাচ্চা মেয়েদের সাথে আপনি কি করেছেন স্কুলের ছাদে গিয়ে? হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া, ও নিজে বলবে, নিজে বলবে, নিজে স্বীকার করবে। একজন মাস্টার হওয়ার যোগ্য এই বয়সে? আপনি একটা মাস্টার, আপনি একটা জানোয়ার, জিনজান্ত একটা জানোয়ার আপনি। দিনের পর দিন বাচ্চা বাচ্চা মেয়ে, 2, 4, 5, এটা একটা বাচ্চা মেয়ে, কি করে আপনি পারেন মলেস্ট করতে এদের সাথে? কান ধরে উঠবস করবেন আজকে আপনি।
শাস্তি চাই,
শাস্তি চাই, শাস্তি চাই। দিনের পর দিন ছোট ছোট বাচ্চাদের সাথে ইনি খারাপ কাজ করে গেছে। ইনার সাথে যারা সাথ দিয়েছে সেই করেও আজকে জবাই হবে। আর আপনি মিটিং এর সমাধান, কালকে স্কুলের মধ্যে একটা মিটিং হয়েছে, গোপন মিটিং, যেই মিটিং এ ইনাকে শুধুমাত্র সাসপেন্ড করা হয়েছে। এটা কি সমাধান হতে পারে? শুধু সাসপেন্ড?
সমাজের লজ্জা।
কান ধরে উঠবস কর আগে, কান ধরে উঠবস কর। বস এখানে বস। লজ্জা, আপনি মাস্টার হওয়ার যোগ্য নয়, আপনি একটা কুলাঙ্গার, আপনি একটা জ্যান্ত কুলাঙ্গার। হ্যাঁ, এইটুকু বাচ্চা ফোরে পড়ে ফাইভে পড়ে, ফোরে পড়ে ফাইভে। গাড়ি বের কর, গাড়ি বের কর, সাইডে প্যান্ট খোলো, প্যান্ট খোলো, প্যান্ট সাইডে নিয়ে, সাইডে নিয়ে, সাইডে। আবার তারপরে, আবার তারপরে, আবার তারপরে, মার মার না, আস্তে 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 আস্তে। এ রেপিস পাওয়া গেছে বগুলা বাস স্ট্যান্ডে, একটা রেপিস ধরা পড়েছে। দিনের পর দিন 4, 2, 5, এই সামান্য মাঝখানে নিয়ে আসিস না, বাস স্ট্যান্ড ছাড়া গাড়িগুলো ছেড়ে দে, গাড়ি ছেড়ে, গাড়ি ছেড়ে, গাড়ি ছেড়ে দে, গাড়ি ছাড়, গাড়ি বের কর, গাড়ি বের কর, গাড়ি ড্রাইভার কই? আরে বেরো, বেরো, আরে বেরো, কাকা বেরো, বের কর।